আরে ভাই রে ভাই, একদম হুট করে সবাইকে চমকে দিলেন অপু বিশ্বাস। তার এ কি রূপ, এ কোন সাজে আছেন তিনি? বাংলাদেশের হিন্দু সমাজের মেয়ে তিনি অপু বিশ্বাস। তাই সামনে আগত দুর্গাপুজো উপলক্ষে তিনি সেজেছেন একটা আগমনী সাজ, যেখানে তিনি মা দুর্গা রূপে একটা ফটোশ্যুট এখানে করেছেন। আর এই বিষয়টা কিন্তু সবার কাছে একদম নতুন মনে হচ্ছে, কারণ অপু বিশ্বাসকে এই রূপে এখনো পর্যন্ত আগে কেউ দেখেনি। আর হুট করে যে সে এমন রূপে সবার সামনে চলে আসবে এটাও কিন্তু কেউ এক্সপেক্ট করেনি। অপু বিশ্বাসের এই লুকটা অসাধারণ হয়েছে, কিন্তু অনেকে আবার এই বিষয়টাকে অন্য চোখেও দেখছেন। অনেকের কাছে মনে হচ্ছে তিনি মুসলিম হয়ে যাওয়ার পরে আবার এইগুলো কেন করছেন। তো যেহেতু এটা তার ব্যক্তিগত বিষয়, তাই এই বিষয় নিয়ে আমরা কিছু বলতে পারি না, কিন্তু তার এই গোটা সাজটা সনাতন ধর্মের একটা অনেক বড় দিক তুলে ধরেছে। দুর্গাপুজো উপলক্ষে অনেকেই প্রতি বছরই এমন আগমনী সাজ সাজেন, কিন্তু এবছর যে অপু বিশ্বাসও এমন কিছু করে সবাইকে চমকে দেবেন এটা আমরা কখনোই ভাবতে পারিনি। এটা আমাদের সবার কাছে একটা সারপ্রাইজের মতোই ছিল। এই ছবিগুলো পাবলিশ হওয়ার পর থেকে নেট দুনিয়ায় তুমুল আকারে ভাইরাল হয়েছে। বাদবাকি অপুর এই সাজসজ্জা আপনার কাছে কেমন লেগেছে, তাকে এই সাজে কেমন মানিয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।